কি লেভেলের পৌঁছে গেলে এরকম স্ক্রিপ্টেড ভিডিও হয় ভাবতে পারো? কি লেভেলে পৌঁছে গেলে, মানে ভিউজের নেশায় কি লেভেলে পৌঁছে গেলে এই ধরনের স্ক্রিপ্টেড ভিডিও হতে পারে ভাবতে পারছো? বলেছিলাম না যে বুধবারের ভিডিওর জন্য অপেক্ষা করছি, ওই জন্য বুধবারের ডেলি ব্লগ তোমরা দেখতে পেলে না, কারণ ডেলি ব্লগ দেখাতে পারবে না তো। বুধবারের ডেলি ব্লগ তোমাদের দেখাতে পারবে না, কালকেও বলে গেছিলাম, আজকে সকালেও বলে গেছিলাম। ঠিক সেই রকমই বুধবারে একটা বসে থেকে একটা ভিডিও আসলো, মানে বসে থেকে তার বর কি বলেছে, তার বরকে পাট পাট করে পরিকল্পিতভাবে স্ক্রিপ্ট রাইট করে বিক্রি করলো। কারণ বুধবারের ব্লগ বলেছিলাম সবাই তাকিয়ে থাকবে বুধবারের ব্লগের দিকে, তাই বুধবারের ব্লগটা এইভাবে আমরা দেখতে পেলাম কি না বরকে ব্লক করে দিয়েছিল। মঙ্গলবারে, রবিবারে ব্লক করেছে, মঙ্গলবারে ব্লক খুললো কেন? ব্লক করার পরে ব্লক খুললো কেন? মনে হচ্ছিল, মনে পড়ছিল বরের কথা? আর কত নাটক আমরা দেখবো ভাবতে পারো, কত নাটক দেখতে পাবো। দুটো ফোন, তাহলে একটা ফোনে যদি ব্লক করে দেয় আর একটা ফোন, আর একটা ফোন, আর ওদিকে বর সে দৃষ্টিতে তাকিয়েছিল বউ কখন ব্লক খুলবে আর আমি মেসেজ করব। 3টের সময় বউ ব্লক, মানে ব্লক খুলেছে, খুলে বলেছে ব্লক খুলেছি, বর সঙ্গে সঙ্গে মিনিট 10-20-র মধ্যে বর, মানে বর ওত পেতেছিল যে বউ ব্লক খুললেই আমি মেসেজ করব। কি মানে পাতি যাত্রাপালা ভাবতে পারো, কি পাতি নাটক, একদম পাতি একটা নাটক আজকে স্ক্রিপ্ট করে। কারণ বলেই দিয়েছিল যে রবিবার দিন আমি ব্লক করলাম, সেটার কিন্তু স্ক্রিনশট নেবো, বা একটা ফোনে ব্লক থাকবে, তুমি আর একটা ব্লগে তোমার সাথে কথাবার্তা হবে। তারপরে মঙ্গলবারে এই টাইমে আমি ব্লগ খুলবো, তারপরে তুমি মেসেজ করবে, সেই মেসেজগুলো কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে বিক্রি করব। কারণ যখনই আমার মার্কেটটা ডাউন হয়ে যাবে, শেয়ার মার্কেটের মতো যখনই ডাউন হয়ে যাবে তখনই একটা ভালো রকম একটা কিছু দেবো শেয়ার মার্কেটে, যেটা তাক করে দরটা উঠে যায়, তখন কিন্তু তোমাকে বিক্রি করব। সেই জন্য বুধবার দিন কিন্তু, মঙ্গলবারে কিন্তু আমি ব্লগটা তুলবো, কারণ আমার মঙ্গলবারে ভিডিওটা করতে হবে। বুধবার দিন, মঙ্গলবারে, হ্যাঁ মঙ্গলবারে ব্লগটা তুলবো। বুধবারের ভিডিওটা কিন্তু এই নিয়ে আমার ভিডিও হবে, কারণ বুধবারে কিন্তু আমি আমার দেখাতে পারবো না, আমি আমার কি জানো লাইফস্টাইল দেখাতে পারবো না, প্রবলেম আছে, অসুবিধা আছে। ভাবো, এই ব্লগ ট্লগ দেখার পরেও সে 1 ঘন্টা ঘুমিয়েছে, ভাবো। চলো মূল কোর্সে যাওয়া যাক। বলবো তো নাটকের কোথায় গিয়ে পৌঁছেছে, কারণ স্বামী স্ত্রীর গোপন কথা, গোপন কি বলবো চ্যাট, গোপন মেসেজ, সেগুলোকেও বিক্রি করতে হচ্ছে। পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এরা আবার বড় বড় লেকচার মারে অন্যের ব্যাপারে, অন্যের ব্যাপারে, অন্যের স্বামী স্ত্রীর সম্পর্ক, অন্যের কথা এরা আবার লেকচার মারে সোশ্যাল মিডিয়াতে বসে। এরা আবার controvarsy করে গেছে এক সময় স্বামী স্ত্রীর সম্পর্ক, যেখানে তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক এখন বিক্রি করতে হচ্ছে।
চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকে বসেছিলাম বুধবারের ভিডিও দেখব, বুধবারে কোন নতুন নাটক মঞ্চস্থ হয়। ঠিক তাই নতুন নাটক মঞ্চস্থ হলো। আরে এগুলো গণনা করে বলতে হয় না, এগুলো ক্যালকুলেশন করে বলা যায়। কারণ যার জন্য আমি বারবার বলে গেছি বুধবার দিন একটা ভালো ভিডিও আসবে, বুধবার দিন ভিডিওর দিকে তাকিয়ে থাকবো, বুধবার দিন একটা কিছু হবে, তাই না? বলে গেছি না? বলে গেছি তো। এগুলো গণনা করতে হয় না, এগুলো এটা থাকলেই বলা যায়। তা দুটো তো ফোন, ফোন তো দুটো, তা দুটো ফোনের মধ্যে একটা ফোন ব্লক কেন করেছিলে? প্রশ্নের উত্তর দিও। ব্লকই বা কেন করলে রবিবার দিন, আর মঙ্গলবার দিন কি মনে হলো ব্লকটা খুলে ফেললে? কি মনে হলো? মানে মানুষকে কত আর বানাবে, কত বানাবে বন্ধুরা। আজকে স্বামীর মেসেজ বিক্রি করতে হলো, আজকে স্বামীর মেসেজ বিক্রি করতে হলো। তুমি তো ভালোই আছো আমাকে ছাড়া, আমি তো। আর বাবা এসেছিলো কেন সকালবেলা? ওই যে বললো বাবাও ঘুমাতে পারিনি, বাবাকে কালকে মানে মঙ্গলবারের বুধবারের মেসেজগুলো পাঠিয়েছে, মানে মেসেজগুলো বুধবার দিনই করতে হয়েছে না, মানে বুধবারে ভিডিও করতে হবে তো, কন্টেন্ট লাগবে তো বুধবারে, ওই জন্য বুধবারের মেসেজগুলো মানে বুধবারেই এই ভিডিওটা করতে হয়েছে। সবাই বোঝে, সবাই বোঝে এটা যে পুরোটাই স্ক্রিপ্টেড। কি যেন দাবি, আমার প্রাপ্য দাবি, প্রাপ্য সম্মান যেখানে পাওনি, সম্মান যেখানে প্রাপ্য সম্মান পাওনি, আত্মসম্মান নেই যেখানে, সেখান থেকে তার থেকে দাবি নিতে হবে। আমার তো মনে হয় উল্টে তোমার বরের দাবি করা উচিত। তোমার মতো একটা মেয়ের সাথে 12 বছর কাটিয়েছে আর তুমি ইনকামরত মেয়ে, তোমার থেকে না উচিত। এবার বলবো জিনিসপত্র, হ্যাঁ এটা আবার একটা ভিডিও হবে। খাট এনে যদি খুলে রাখা যায় তাহলে আমি কি করব? আর সব জিনিসগুলো আলমারি টালমারি কোথায় রাখবো? কেন ওটা স্টোর রুম নাকি? মানে শ্বশুরবাড়িটা স্টোর রুম যে ওখানে তোমার জিনিসপত্র বাপের বাড়িতে নিয়ে এসে রাখো। তোমার জিনিসপত্র সংসারই যখন করবে না, তোমার ফ্ল্যাটে জায়গা নেই, বাপের বাড়িতে নিয়ে এসে রাখো। তুমি তো সংসারই করবে না বলেছো না, তুমি কায়দা করে বলেছো ডিভোর্স দেবে না, ডিভোর্সের কথা তুমি তোলোনি, ওখানে একটু কায়দা করেছো। ওখানে তোমাকে এগুলো পার্ট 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 করে বিক্রি করতে হবে, পার্ট পার্ট করে বিক্রি করতে হবে। তার আগে বলি, এই যে ম্যাক্সিটা একটু আগে এসছে মোয়ের থেকে, ক্রিয়েশন অফ মোয়ের থেকে নেওয়া, খুব সুন্দর ম্যাক্সিগুলো। তো একটুখানি বলে দিলাম, দুটো ম্যাক্সির অর্ডার করেছিলাম, এ দুটোই চলে এসছে। তো যেটা বলছিলাম, তো পার্ট পার্ট করে বিক্রি করতে হবে না, ওই জন্য এখন মেসেজ। তুমি না কাউকে জ্ঞান দিতে যে স্বামী স্ত্রীর গোপন কথা, গোপন কথা, গোপন চ্যাট, গোপন মেসেজ রিভিল করা কতটা নোংরা, কতটা নাটকীয় বলেতে না, বেচু টেচু নাম দিয়েছিলে না। এখন দেখো তুমি যাকে বেচু নাম দিয়েছো তোমার নাম এখন বর বেচুনি হয়ে গেছে। আজকের ডেটে আমার মনে হচ্ছে সত্যি তুমি এই নামটার জন্য একদম প্রপার, যে বর বেচুনি।
কেউ কাউকে বেচু নাম দিয়েছিলে না? দেখো সেই নামটা ঘুরে তোমার কাছে চলে এসছে বর বেচুনি, বর বেচুনি। সত্যি কথাই তোমাদের দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে বাড়ির জিনিসপত্রগুলো এনে কোথায় রাখবো, তাই আনুনি, তাই আনুনি। আর বর ওদিকে নাকি বলেছে বাড়ি ফাঁকা করো, কারণ রেনোভেশন করতে হবে, বাড়িটা খালি করতে হবে, নে নতুন বউ ঢুকবে, ঢুকতেই পারে। ঠাকুরনগরে শুনলাম একটা ভালো মেয়ে আছে, 28 বছরের একটা মেয়ে আছে। আমাকে এইমাত্র একজন ফোন করে বললো, আমাদেরই একজন ভিউয়ার্স ফোন করে বললো, দেবশ্রীদি 28 বছরের একটা মেয়ে রেডি আছে, যদি ওই দাদা বিয়ে করে তাহলে যোগাযোগ করে দেবো। ঠিক আছে? সবটাই নাটক করছো, সবটাই নাটক করছো। বাড়িটা হয়তো এরপরে হয়তো বলবে যে বিয়ে টিয়ে করবে বা নতুন করে জীবনযাপন করবে, তাই নিচটা ভেঙে চুরে একটু ঠিক করতে হবে, তাই না? তাই আর খুব তাড়াতাড়ি আজকালের মধ্যে একটু বাড়িতে যেতে হবে, মানে শ্বশুরবাড়িতে একটু ঢুকতে হবে, তাই জন্য তার রাস্তা করে রাখলে না, যে কিছু জিনিসপত্র বলছে নিয়ে আসি, তাহলে পায়খানা বাথরুম, তারপরে কিচেন, এগুলো কি করে আনবো, টালি কি করে খুলে আনবো। তারপরে তুমি বললে যে না, ও বলেছে আমি তো তোমার কিচ্ছু ব্যবহার করি না, আমি খাই না পড়ি না, আমি কেন এই কথাগুলো শুনবো? রিয়েলি খাইনি পড়েনি তো পটি করে, তো বাথরুমে গিয়ে পটি করে, রান্নাঘর ব্যবহার করছে, এগুলো তো সবই তোমার পয়সায়, তোমার পয়সায় সোফায় গিয়ে আরাম করে বসছে না, বসছে না, এগুলো তো তোমার পয়সায়। তাহলে এসে ভাগ নিল না কোথায়? এতদিন যখন ছিল তখন তোমার কম বেশি তুমি খরচা করেছো সংসারে, সেগুলো খেয়েছে পড়েছে, কি করে বলতে পারো এই কথাটা যে সে খায়নি পড়েনি নেয়নি ভোগ করেনি, তাহলে কেন কথা শুনবে? কথা শুনবে অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে। অ্যাকচুয়ালি তোমার থেকে দোষ বেশি তো আজকের ডেটে বলছি, তোমার থেকে বেশি দোষ তোমার হাজব্যান্ডের। আজকে দাঁড়িয়ে বলবো, কোনো বাড়ির বউরা যদি এই ধরনের controvarsy করে এবং ফার্স্ট যখন স্টেপ এসেছিলো তখনই তোমাকে মানে বন্ধ করে দেওয়া উচিত ছিল। আর তখন যদি তুমি না মানতে, যে তুমি বলেছিলে না আমি সংসার ছেড়ে দেবো তাও ভালো, controvarsy ছাড়বো না, তখনই তোমাকে বার করে দেওয়া উচিত ছিল যদি পুরুষ হতো। ঠিক আছে? আজকের ডেটে আমাদের সংসারে যেটা হতো সেই জন্য বললাম, যদি যে হারে controvarsy করে, কারণ সব বাড়ির পুরুষ controvarsy দেখে না, আমাদের চ্যানেল দেখে না, বলতেই পারবে না চ্যানেলে কি বলি না বলি, যেগুলো আলোচনা করি কম বেশি হয়তো খেতে বসে কোনো আলোচনা হলো ব্যাস এইটুকু, বলতেই পারবে না আমার চ্যানেলে কি বলছি না বলছি। কিন্তু তোমার বর তাই না তো, তোমার বর প্রত্যেকটা মুহূর্তে তোমার ভিডিও দেখেছে। যখন তুমি MSLকে নিয়ে ওই রকম নোংরা থেকে নোংরাতর একটা ফ্যামিলিকে ই করেছো, সমাজে নামিয়ে নিয়ে এসছো, মানে কলুষিত করেছো একটা ফ্যামিলিকে, সম্পর্কের ধ্বজা উড়িয়ে দিয়েছো, তখন তোমার বর শাসন করেনি কেন তোমাকে? তখন যদি তোমার বর শাসন করতে হতো, আজকে এই স্ক্রিপ্টেড নাটকটা করতে হতো না। আজকে বলছো ঠিকই তো বলেছো, তুমি খাও না, পড়ো না, ভোগ করো না। প্রত্যেকটা মুহূর্তে তোমাকে ইউজ করেছে, প্রত্যেকটা মুহূর্তে তোমার টাকা ভোগ করেছে এবং এখনও করছে। এখনও ওই রান্নাঘরে গিয়ে যদি এক কাপ চা করে খায় বা এতদিন যে খেয়েছে সেটা তোমার টাকাই ভোগ করেছে। ওই পটিতে গিয়ে উনিও নিশ্চয়ই পটি ব্যবহার করেন, মুখ ধোয় ওই বেসিনে, তাহলে সেটাও তোমার টাকায়, অতএব তোমার টাকা ইউজ করছেন। কে বলেছে তোমার টাকা ইউজ করছে না? তোমার কেনা সোফা, তুমি নিজে বলছো তোমার কেনা সোফায় উনি বসেন না, তাহলে কি করে বলছে যে কেন শুনবো না? কেন শুনবে না? কেন শুনবে না? শুনবো যে বলছে, কেন শুনবে না বলতে পারো? কারণ তোমার এই অন্যায়ের প্রত্যেকটা মুহূর্তে তোমাকে সঙ্গ দিয়েছে। আজকে তুমি কেস খেয়েছো, তোমার সঙ্গে হাতে হাত ধরে চলে গেছে সেই কোথায় যেন মধ্যমগ্রাম না কোথায় যেন গেছিলে অনেকটা দূরে, সেই দিদির না বোনের বাড়িতে, তোমার হাত ধরে চলে গেছে, সেখানে সাপোর্ট দিয়েছে। তখন মনে হয়নি যে আমার বউ অন্যায় করছে, আমার বউ যেগুলো করছে একদম অন্যায় করছে? controvarsy করা আর কোনো ফ্যামিলিকে এইভাবে মলেস্ট করা দুটো আলাদা। তার শ্বশুরকে নিয়ে, তার শাশুড়িকে নিয়ে, তার যাকে নিয়ে, তার ভাসুরকে নিয়ে, তার বউকে নিয়ে, স্বামীকে নিয়ে কি নোংরা থেকে নোংরাতর কথা তুমি বলেছ। তোমার স্বামীর তখন বোধ ছিল না, তোমার স্বামী তখন পুরুষ ছিল না, তখন বলতে পারেনি। আজকে বড় বাহাদুরি দেখাচ্ছে যে তুমি তো ভালোই আছো একা, আমাকে তো আর প্রয়োজন নেই। নাটকের পার্ট নিতে এসছে আর সেগুলোকে রিভিল করছো বসে বসে। সভ্য ঘরের বউ, সভ্য ঘরের সন্তান, সভ্য ঘরের মেয়ে, নিজেকে বলো শিক্ষিত MA B.Ed করা একটা মেয়ে, স্বামীর যদি তোমাকে মেসেজ করেও থাকে, সেই মেসেজগুলো তুমি করছো, মানে সোশ্যাল মিডিয়াতে পাবলিক করছো, পাবলিক করে টাকা ইনকাম করছো। বলতে না আজকে অবাক লাগছে। তুমি না সত্যের মূর্ত প্রতীক, তুমি স্পষ্টবাদী। সত্যি কথাই আজকের দিনে দাঁড়িয়ে না আজকে তোমার বরকে ধিক্কার জানাতে ইচ্ছা করছে। বউ তো শাসন করতেই পারেনি, বউকে তো ই করতেই পারেনি, মানে কি বলবো, অনেক সময় বউকে মানুষ করতে হয়, সেটা তো করতেই পারেনি। উল্টে এখন লেকচার মারা কমেন্টস আসছে, লেকচার মারা মেসেজ আসছে। সবাই বলেছিল তো স্বামীকে বসাও, মুখোমুখি বসাও, এক কাজ করো, একটা চ্যানেল খুলে দাও, আমরাও জানতে চাই আসল ঘটনা কি, নাকি সবটাই নাটক সাজিয়ে তুমি করছো। এই যে মেসেজ ট্যাসেজ সবটাই নাটক সাজিয়ে তুমি করছো পুরোটাই, আমরাও জানতে চাই, আমরাও তোমার হাজব্যান্ডের থেকে আপডেট নিতে চাই। চ্যানেল খুলে দাও, আছেই তো মনে হয় একটা চ্যানেল ছিল না, সেই চ্যানেলটায় ওপেন হতে বলো, সামনে আসতে বলো, ভাইরাল হয়ে যাবে, সামনে আসতে বলো, আমরাও জানতে চাই। একতরফা শুনে যাচ্ছি তোমার কাছে, তোমার কাছে।
সত্যি আজকের ভিডিওটা আমি জানতাম এই ধরনের বসে একটা তুমি ভিডিও দেবে, আমি জানতাম। তোমার দুপুরের রান্না বান্না কি রান্না বান্না করনি, খাওনি না, শোকে ঘুমিয়েছো, রান্না বান্না করনি দুপুরবেলা? কই ব্লগিং চ্যানেলে রান্না বান্না কই? এটা তো কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে দিতে পারতে যে বর কি বলেছে এই দেখো, ব্লগিং চ্যানেলে তো ব্লগ করতে পারতে, যেটা ব্লগিং চ্যানেল তোমার ব্লগ দেখার চ্যানেল, সেখানে বসে কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে দিলে কি ঘাসে মুখ দিয়ে চলে সবাই? প্রত্যেকে বুঝতে পেরেছে তোমার কমেন্ট বক্স দেখো, প্রত্যেকে বুঝতে পেরেছে তোমার নাটক, তোমার যেটা পুরোটা নাটক প্রত্যেকে বুঝতে পেরেছে। আবার এটাকে নিয়ে তোমার কমেন্ট বক্স নিয়ে কে কি বলছে বা আমরা controvarsy করছি, আমরা সত্যটা তুলে দিচ্ছি, আবার কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে আবার রাত্রিবেলা ভিডিও আসবে, তাই না? তো তোমার ব্লগিং চ্যানেলের ব্লগ কোথায়? কোথায় ব্লগ? রবিবারে গেছো, আজকে হচ্ছে শুক্রবার, ভিডিও দিয়েছো বুধবারের, একদিন মিসিং, বুধবারের ভিডিও এসছে আজকে বৃহস্পতি শুক্রবারে, মানে একদিন লেটে চলছো। এর মধ্যেই তোমার ব্লক করা, আনব্লক করা, মেসেজ করা সব হয়ে গেল, এর মধ্যেই সবটা রেডি। তোমার বর তোমাকে মেসেজ করে দিল, তার উত্তর দিয়ে দিলে, তারপরে ঈদ জানালে, তারপরে ডাইরেক্ট মানে ইনডাইরেক্ট জানিয়ে দিলে, আমার ডাইরেক্ট জানিয়ে দিলে আমার ই চাই, আমার প্রাপ্য ই চাই, মানে কি বলে রেমুনেশন, কি বলে আমি বলতে পারছি না, তোমার মানে খোরপোশ, বাংলা কথায় খোরপোশ চাই, সেটা বলে দিলে। হ্যাঁ, গল্পের গরু আর কত গাছে তুলবে, আর কত তুলবে, আর কত ভিউয়ার্সদের বানাবে। যারা বেনে আছে তারা বেনেই আছে, আর যারা বুঝতে পেরেছে তারা উপযুক্ত জবাব দিয়ে যাচ্ছে তোমাকে, উপযুক্ত জবাব দিয়ে যাচ্ছে। আর সেই জবাবগুলো নিশ্চয়ই তোমার হাজব্যান্ডও দেখছে। সেখানেই আমি অবাক হয়ে যাচ্ছি তোমাকে দেখে, অবাক হয়ে যাচ্ছি, কারণ তুমি এইবার পাঠ রচনা শুরু করেছো, মানে যেই দেখেছো ভিউজটা ডাউন, সেই এবার নতুন করে নাটক, এবার বরকে বিক্রি করতে হবে, একটা একটা স্টেপ বাই স্টেপ বরকে বিক্রি করতে হবে। ব্লক যখন করে দিয়েছিলে আনব্লক করেছিলে কেন? কেন? সবাই বোঝে। তোমার বর যদি তোমার সাথে যোগাযোগ নাও করতে পারে, তোমার বাবা রয়েছে তো, বাবাকে ফোন করতে পারতো না যে ভালোই বাবা একটু দেন তো আপনার মেয়ের সাথে কথা বলবো, পারতো না? কি সুন্দর বাবাকেও বিক্রি করতে হচ্ছে না, একদম ভরা সোশ্যাল মিডিয়াতে বাবা যে পলে পলে ই দিচ্ছে, সঙ্গ দিচ্ছে, কীভাবে বাবাকেও আনতে হচ্ছে, তাই না? তোমার ভিউয়ার্সরা তোমাকে লিখছে এইসব মেসেজ তখনই বিশ্বাস করব যখন তোমাদের ডিভোর্স হয়ে যাবে। দেখো কোথার থেকে কোথায় পৌঁছে গেছে ভিউয়ার্সরা, দেখেছো কীভাবে ভিউয়ার্সদের আঘাত করেছো? আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছে। এতদিন চেয়েছে তুমি ভিডিও দেওয়া বন্ধ করবে না, তুমি এই করবে না সেই করবে না, মানিয়ে থাকো, এইসব ভিউয়ার্সরা বলে গেছে। আর আজকে বলছে ডিভোর্স দিয়ে ডিভোর্স পেপার দেখাবে, তারপরেই তোমার এই মেসেজগুলো বিশ্বাস করবে, নাহলে তুমি যে ভিউজ কামাচ্ছ সেটা সবাই বুঝতে পারছে। বুঝতে পেরেছো? এগুলো তোমার কমেন্ট বক্সের। আর তুমি প্রত্যেকটা কথা হুম হুম কখন বলতে হয় জানো? এই কথাগুলো কখন বলতে হয়? যখন ভেবে চিনতে কথা বলতে হয়, তখন তোমার ওই ইতস্তত করে করে আমাদেরও হয়, যখন একটু ভেবে কথা বলতে হয়। তুমি স্মুথলি কথাগুলো বলতে পারোনি, তোমাকে উ আ উ আ ভেবে ভেবে কথাগুলো বলতে হয়েছে। আর তোমার যে বাড়ি রেনোভেট হবে সেটা এখনও সবাই বলে চলেছে, এটাই সবার ধারণা যে তোমার বাড়ি রেনোভেট হবে, বাড়িটা সুন্দর করে তুমি সাজাবে, তারপরে বউ বরণ করে নিয়ে ঢুকবে তোমার বর, তারপরে কেঁদে কেটে আবার একটা নাটক হবে, আবার একটা ক্ষমার নাটক হবে, আবার একটা নতুন স্ক্রিপ্ট রচনা হবে, দেখতে পাবো তো সবটা। কারণ এখানে তো সবটাই নাটক করে বিক্রি করা, আর এখানে সম্পর্কের কোনো মূল্য নেই। এত ভালোবাসো না, 12 বছরের সম্পর্ক, রেসপেক্ট করো। বরকে কেউ কিছু বললে খ্যা খা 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 করে এসে ধরো, সেখানে বরের মেসেজ বিক্রি করতে হলো। বুঝতে পারছো কোন লেভেলে পৌঁছে গেছো, কোন লেভেলে পৌঁছে গেছো? কারণ তুমি দেখে এসছো টিনু, তারপরে আরও সবাই, মারু তো বিয়ে করেছে, এরা আমাদের ম্যান্ডি করেছিল, নাটক করেছিল যখন ফ্ল্যাটে গেছিলো, এইভাবে নাটকটা সাজিয়েছিল, এইভাবে ফ্ল্যাটে গিয়ে নাটক করে ভালো ভিউজ কামিয়েছে। তুমি একটু ডিফারেন্ট করছো, তুমি তোমার বরের মেসেজগুলোকে রিভিল করছো, একটু ডিফারেন্ট কিন্তু করছো, কিন্তু সেই একই কাহিনী। একজন লিখেছে কিছু জিনিস পার্সোনাল রেখো, বিশেষ করে হাজব্যান্ডের মেসেজ। এটা এই মেসেজটা অনেকে করেছে, ওটা একান্তই তোমার ব্যক্তিগত, সোশ্যাল প্ল্যাটফর্মে এরকম বলা উচিত। আরে তোমরা বোঝো না, সোশ্যাল প্ল্যাটফর্মের জন্যই তো এই মেসেজগুলো, সোশ্যাল প্ল্যাটফর্মে বিক্রি করবে জন্যই তো এই মেসেজগুলো রচনা করা হয়েছে, স্ক্রিপ্টেড। এটা বোঝো না? যদি এটা ভালোবাসার জায়গা থাকতো, যদি এটা ব্যক্তিগত সম্পর্কের জায়গা থাকতো, যদি সম্মানের জায়গা থাকতো, তাহলে কোনো মতেই কোনো মেয়ে এই মেসেজগুলো বিক্রি করতো না। তখনই বোঝা যায় যে এগুলো পণ্য বস্তু, আর এটাকে তৈরি করা হয়েছে বিক্রি করার জন্য। এটা পরিষ্কার আজকের ডেটে দাঁড়িয়ে কোনো মেয়ে তাদের পার্সোনাল এরকম মেসেজ বিক্রি করতে পারে না। বোঝাতে পারলাম? তোমরা যত তাড়াতাড়ি বুঝে যাবে তত তাড়াতাড়ি মঙ্গল, ভালো। ওই যে ও আমাদের সব ভিউয়ার্সদের বোঝাতে এসেছিলো না, তোমরা কারোর নাম নিও না, তাদের ভিউজ হয়ে যাবে, তাদেরকে সবাই দেখতে আসবে। তাই আমিও তোমাদের বলে যাচ্ছি, তোমরা যত তাড়াতাড়ি বুঝে যাবে যে এটা নাটক করছে, এটা তোমরা নিজেরা ওই জায়গায় বসাও যে তোমাদের ফ্যামিলিতে ঠাকুর যেন করে, কারুর ফ্যামিলিতে এরকম নাটক না করতে হয়, তাহলে তোমরা কি তোমাদের এই রকম ব্যক্তিগত মেসেজ সোশ্যাল প্ল্যাটফর্মে আনবে? নিজেদের জিজ্ঞাসা করো তো, আনবে? কখনো না। কারণ এটা তৈরি করা পণ্য একটা, সেটা বিক্রি করতে হচ্ছে। একজন পয়েন্ট আউট করে লিখে গেছে, আজকের ভিডিও দেখে আমার 3টে পয়েন্ট মনে হলো। বাবা রাতে ঘুমায়, সেই কারণেই দুটো ঘর নেওয়া হয়েছে, এটা আমি জানি না, কারণ মনে হলো বাবা প্যান্ট শার্ট পরে এসছে কোথা থেকেও, আবার হতেও পারে পাশের ঘরে ছিলেন, আমি বলতে পারবো না। ও যেহেতু বলেনি, বলেছে বাবা সকালবেলা চলে এসছে, হয়তো ডিউটিতে গেছে, সেখানে মেয়ের সাথে আগে দেখা করে তারপরে ডিউটিতে যাবে। একটা ঘরে বরের সঙ্গে সাথে ঘুমাবে, আর একটা ঘরে বাবা ঘুমাবে, আর না হলে বাবা খুবই কাছাকাছি কাজ করে, একদমই তাই, খুব কাছাকাছি কাজ করে যে বাবা বারবার আসতে পারে, একদমই তাই। বাবা এবং মা খুব তাড়াতাড়ি যাতায়াত করতে পারে, কারণ বাবা মার খুব কাছাকাছি আছে, কিন্তু বাপের বাড়িতে গিয়ে থাকতে পারেনি, তাহলে তো এই এত সুন্দর সুন্দর নাটক করতে পারবে না, তারপরে আর যে আসল নাটকটা সেটাই হবে না। আচ্ছা, 2 নম্বর, লাস্ট 3 দিনের ভিউজ 42,000, 31,000, 26,000 ভিউজ কমে যাচ্ছে বলেই ভিউয়ার্স ডিভোর্সের নাটক করা হলো, একদমই তাই। দেখেছো ভিউয়ার্সরাও কেমন বুঝতে পারছে, এগুলোকে বলে বুদ্ধিমতী ভিউয়ার্স। সবাই বুঝতে পারছে যে এই নাটকটা কেন হচ্ছে, কারণ ভিউজটা আস্তে আস্তে তলানিতে ঠেকছে, কারণ ওটাকে ওই যে বললাম শেয়ার মার্কেটের মতো শুনেছি, আমি শেয়ার মার্কেটে কোনো দিন কিছু জানি না, কিন্তু শুনেছি শেয়ার মার্কেটে নাকি আপ ডাউন করে, আপ ডাউন করে। তো আমার বাড়িতে একজন আসতো, অনেক দিন আগে আসতেন, তিনি শেয়ার মার্কেটে কাজ করতেন। আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম, তখন বলেছিল যে শেয়ার মার্কেট এরকম ওঠা নেচা করে, যখনই দামটা উঁচুতে থাকে তখন বিক্রি করে দিই আমাদের মালপত্র, আর যখন ডাউন হয়ে যায় তখন, যাই হোক এরকম ব্যাপার, এই শেয়ার মার্কেটের মতো খেলছে যে যখনই ভিউজটা ডাউন হয়ে গেছে ওই জন্য একটা ধামাকাদার একটা শেয়ার মার্কেটে ছেড়েছে। আচ্ছা, 3 নম্বর, বারবার লোডশেডিং দেখানো হচ্ছে, নেক্সট ইনভার্টার না হবে বলে মনে হচ্ছে। হতেই পারে, পয়সার তো আর অভাব নেই, পয়সার তো আর অভাব নেই, ইনভার্টার নিতেই পারে, গাড়ি নিতেই পারে, একটা স্কুটি নিতেই পারে। হ্যাঁ, তো যাই হোক, আমার তো মনে হচ্ছে নেক্সট স্টেপ শ্বশুরবাড়িতে যাওয়া, যে কোনো ছলে বলে কলে কৌশলে শ্বশুরবাড়িতে যাবে, হয়তো কিছু কারো শাশুড়িকেও মনে পড়ছে, হ্যাঁ বড় মেসেজ করছে, যাই হোক, আবার বলেছে কিছু জিনিসপত্র নিয়ে আসো, তো সেই ছুতোতে কিছু জিনিসপত্র আনতেও হতে পারে, সোফাটাও আনতে হতে পারে, বলা যায় না তো। এই দেখো আমার মনের কথাটা উঠে এসছে, আপনার তো দুটো ফোন, আপনার কত, আপনার কথা মতো একটা নাম্বার নয় ব্লক করেছে, তো আর একটা নাম্বারে যোগাযোগ হয়নি, মানে একটা নাম্বারে ফোন হয়েছে, ফোনাফুনি হয়েছে। এই লজিক লজিক লজিক, একটা ফোনে ফোন করে বলেছে ওই ফোনটা আমি ব্লক করলাম রবিবার দিন, ওটা আমি ব্লক করলাম, তুমি এই ফোনটা কিন্তু ব্লক থাকবে, কারণ আমাকে প্রমাণ দেখাতে হবে চাইলে। ব্লকটা আমাকে এরকম করে দেখাতে হবে স্ক্রিনশট নিয়ে, কারণ এখানে টাইম ডেট সব মেনশন করবে, কতদিন ব্লক ছিল দেখাবে। অতএব ওই ফোনটায় কিন্তু তুমি ব্লক থাকবে বাবু, ওই ফোনটায় তুমি ব্লক থাকবে বাবু ভোদা। এই আমারও বরের নামের পাশে একটা ভোদা লেখা আছে, ভোডা মানে ভোডাফোনের সিমের পাশে আমার বরের নাম না, আমার সোনা বাবু কুতু কুতু এগুলো না, নাম তার পাশে ভোডা লেখা আছে, মানে ভোডাফোনের সিম ওটা। তো যাই হোক, মনে পড়লো ওই জন্য যে ভোডা দেখে বাবু ভোডা। তো বাবু ভোডা কিন্তু অফ থাকবে, তখনই মানুষ পাশে সিমের নাম লেখে, জানো কেন? কারণ অনেকগুলো সিম থাকলে তখন এই পাশে লেখা থাকে যে বাবু ভোডা, বাবু এয়ারটেল, বাবু জিও, এরকম লেখা থাকে, যেটা আমরা করি, কারণ কোনটা কোন সিমের নাম্বার তাহলে আমরা বুঝতে পারি। বুঝতে পেরেছো? তাহলে বোঝাই যাচ্ছে অনেকগুলো সিম। হ্যাঁ, তাহলে ওই নাম্বারটা বাবু ভোডা যে নাম্বারটা তোমার আছে সেই নাম্বারটা কিন্তু আমি ব্লক করলাম, রবিবারে ব্লক করলাম, মঙ্গলবার দিন ব্লক খুলবো, তারপরে কিন্তু তুমি, আমি 3টে ব্লক তুলবো, তুমি 3:30 বা 3:27 নাগাদ আমাকে কমেন্ট করবে কিন্তু। আর এটাতে কিন্তু এটা পুরো কিন্তু এটা একটা কিন্তু পরিকল্পিত, এটা কিন্তু আমি বিক্রি করব মার্কেটে। আর আরেকটা যে ফোনটা আছে সেই ফোনটায় আমরা কথোপকথন করব, কথাবার্তা বলবো, ঠিক আছে? আর সেটাই উঠে এসছে, ব্লক করেছে তো আর একটা নাম্বারে যোগাযোগ হয়নি আপনাকে, সেকেন্ড নাম্বার তো কথা হয়েছে, রিপ্লাইটা দেবেন। আপনি যে অ্যান্সারগুলো আমাদেরকে শুনিয়ে আপনার হাজব্যান্ডকে বলেন ওটা পার্সোনাল ফোন করে বলে কি হবে? একদমই তাই। আশা করি মেসেজটা ডিলিট করবেন না। ওয়েট, আচ্ছা, আশা করি ডিলিট করবেন না। তারপরে একটা কিছু লিখেছে, আর এইটুকুই আমার দরকার ছিল, পড়ে বললাম। বুঝতে পেরেছো? ও ডিলিট করবে না তো, ও ডিলিট এইগুলো করবে না। ওর যদি সেরকমই হতো, ফোনটা আনব্লক করার পরে ও মেসেজ করতো কিংবা ফোনে ফোন করে জেনে নিত, বা বর ফোন করে বলে দিত যে তুমি তো ভালোই আছো, বাবা হেল্প করছে, মা হেল্প করছে, ভালোই আছো। এগুলোকে বিক্রি করার জন্য মেসেজ করতো না। স্বামী স্ত্রীর মেসেজগুলো এইভাবে পড়ে উত্তর দেওয়া কি মনে হয়? এগুলোকে এই কথাগুলো মেসেজ করেও স্বামীকে বলা যেত, হাস্যকর লাগছে, তুমি তোমার পরিবারকে কেচ্ছা ইউটিউবে ছড়াচ্ছ, এই নিয়ে controvarsy হলে আবার ব্লগ হচ্ছে, রাগ হচ্ছে। আরে বাবা, ও একটা ভিডিওতে ব্লগিং চ্যানেলে controvarsy ছোঁয়া রেখে যাচ্ছে, আর controvarsy চ্যানেলে নিজেকে আত্মসমালোচনা করছে। এটা হচ্ছে ওর controvarsy, এটা হচ্ছে ওর দুটো চ্যানেল, কারণ এইভাবে ওকে দুটো চ্যানেলকে নিয়ে এগোতে হবে, কারণ ও controvarsy সেরকমভাবে কাউকে নিয়ে আর করতে পারবে না, কারণ ওর কন্টেন্টই তো নেই।
ওর কন্টেন্টই তো নেই, করতে পারবে না সেইভাবে, বুঝতে পেরেছো? ওই জন্য এটা করছে। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, আবার আসবো, একটা ভিডিওর থেকে অনেকগুলো ভিডিও করতে আবার আসবো। তো এটুকুই শুধু বলে গেলাম লাস্টে, তোমার বরের জন্য একটা 28 বছরের ছেলে কোথায় যেন ঠাকুরনগরে আছে, যদি তুমি তাড়াতাড়ি ডিভোর্সটা দিয়ে দাও তাহলে ওই মেয়েটার সঙ্গে যোগাযোগ করে দেবো। আমি না, একজন ভিউয়ার্স বলে গেছে। চলো আজকের মতো এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, তোমরা কন্টেন্ট দেবে, আমরা কন্টেন্ট করব। কিন্তু লাস্টে বলবো, ছি, নিজের স্বামীকে এইভাবে বিক্রি করতে হচ্ছে, ছি, তুমিও মানে কি বলবো, আর সবদের মতো সেই দলের নাম লিখিয়ে ফেললে। টাটা।